এই যে, এই যে,
ধরো, সে ধরবা পারবা?
হুম, শুরু।
হ্যাঁ সরো, ওই যে ওই ওখান থেকে দেখা শুরু করি। রাজধানীর একটি পশুর হাটে রয়েছি, রাজধানীর একটি পশুর হাটে রয়েছি। দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার এই এখানে গরু উঠেছে। তো এই পুনরায় আবার লাইভে আসলাম আপনাদেরকে। গরুগুলো খুব সুন্দর, বারবার লাইভে আসতেছি আপনাদেরকে দেখানোর জন্য। এই গরুগুলোর লোকেশন আমি আপনাদেরকে, বাজারের লোকেশন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। বাজারের লোকেশনটা হচ্ছে রামপুরা, রামপুরা বনশ্রী মেরাদিয়া গরুর বাজার, মারা রামপুরা থানার পাশেই অবস্থিত। দেখতে পাচ্ছেন এই গরুগুলো এখানে শুয়ে আছে। সবগুলো কিন্তু গরু একই সাইজের, অত্যন্ত চমৎকার। এই বাজারে একেবারে কম দামে গরু কিনতে পারবেন আপনারা, বাজারে কম দামে গরু কিনতে পারবেন। আকর্ষণীয় পছন্দনীয় গরু রয়েছে, হাজার হাজার গরু উঠেছে এই বাজারে, হাজার হাজার গরু উঠেছে। আসো সামনে আসো। তো সামনে আরো শত শত গরু রয়েছে এবং মূল আকর্ষণ আপনাদেরকে দেখাবো, বাজারের সবচেয়ে বড় গরুগুলো আপনাদেরকে দেখাবো। দেখতে পাচ্ছেন মোটামুটি বড় সাইজের গরু রয়েছে এখানে। হুম ধরো, এই তুমি ধরো, এই দেখুন আপনাদেরকে গরুগুলো সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি, একেবারে পা থেকে মাথা পর্যন্ত দেখানোর চেষ্টা করতেছি। তো আপনারা সাথেই থাকবেন। দুইটি বড় জাতের গরু, এই গরুগুলোর দাম চার লক্ষ টাকা প্লাস, চার লক্ষ টাকা প্লাস। যে গরুগুলো আপনারা ভিডিওতে দেখতেছেন লাল টকটকে রঙের, চার লক্ষ টাকা প্লাস দাম চাওয়া হচ্ছে। আর এখানে দেখুন একটু ছোট, আর একটু ছোট গরু, এই গরুগুলোর দাম দুই থেকে তিন লক্ষ টাকার মধ্যে, দুই থেকে তিন লক্ষ টাকার মধ্যে এই গরুগুলোর দাম চাওয়া হচ্ছে। তো সাথেই থাকবেন, গরুর দাম সহ আপনাদেরকে আমি বলে দিব। আপনারা কোন ধরনের গরু পছন্দ করেন সেটাও কমেন্টে জানাবেন, কি রঙের গরু পছন্দ করেন সেটাও জানাবেন। তো এই বাজারে একেবারে কম দামে গরু বিক্রি হচ্ছে, পানির দামে গরু বিক্রি হচ্ছে একেবারে কম দামে। এটি রাজধানীর একটি বাজার। রাজধানী বাজারের লোকেশনটা হচ্ছে রামপুরা বনশ্রী মেরাদিয়া বাজার, রামপুরা বনশ্রী মেরাদিয়া বাজার। বাজারের লোকেশনটা আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। দেখতেই পাচ্ছেন একেবারে চমৎকার গরুগুলো, খুব সুন্দর সুন্দর গরু উঠেছে এই বাজারে।
তো লাইভটি যারা দেখতেছেন অবশ্যই লাইক করে দিবেন। লাইভটি যারা দেখতেছেন তারা যাই চলে যাবা, চলে যাবো ওইখানে, ওইখানে টিকটকের কাছে যাবা, যাও তাহলে একটু যাও ঘুরে আসো। দেখুন গরুটাকে গোসল করানো হচ্ছে। এই গরুটা আশি হাজার টাকা বিক্রি হয়েছে, আশি হাজার টাকা এই গরুটা বিক্রি হয়েছে, দেখতে পাচ্ছেন। তো এই গরুটা নিয়ে যাওয়া হচ্ছে। অত্যন্ত চমৎকার খুব সুন্দর গরু, রাজধানীর গরু বাজার। দেখতে পাচ্ছেন এখানে সবগুলো গরু একই সাইজের, সবগুলো গরু একই সাইজের। তো এক লক্ষ টাকা প্লাস এই গরুগুলোর দাম, এক লক্ষ টাকা প্লাস, এক লক্ষ দেড় লক্ষ টাকার মধ্যে গরুগুলো আপনারা কিনতে পারবেন। এক থেকে দেড় লক্ষ টাকার মধ্যে গরুগুলো কিনতে পারবেন। ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা কি ধরনের গরু পছন্দ করেন অবশ্যই কমেন্টে জানাবেন। একেবারে কম দামে গরু পাওয়া যাচ্ছে এই হাটে, কম দামে গরু পাওয়া যাচ্ছে এই হাটে, একেবারে পানির দামে। দেখুন এই গরুটা যে ধরে রাখছে, এই গরুটা যিনি ধরে রাখছেন, এই গরুটা মাত্র চল্লিশ হাজার টাকা বিক্রি হয়েছে, মাত্র চল্লিশ হাজার টাকা গরুটা বিক্রি হয়েছে। অত্যন্ত চমৎকার একটি গরু। সামনে আরো শত শত গরু রয়েছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন এই একজন রাখাল ভাই গরু বিক্রি করার জন্য আসছেন উনি। সামনে আরো আকর্ষণীয় গরু রয়েছে, আকর্ষণীয় গরু রয়েছে। দেখুন এখানে গরুর দামাদামি করা হচ্ছে, গরু দামাদামি করা হচ্ছে। তবে এখনো রাজধানীতে এখানে গরুটা দেখুন এক লক্ষ চল্লিশ হাজার টাকা পর্যন্ত মূলাইছে। এক করে অত্যন্ত চমৎকার একটি গরু, সুন্দর একটি গরু, মানে পছন্দ করার মতো একটি গরু। দেখতে পাচ্ছেন ছোট সাইজের মধ্যে মাঝারি, ছোটোর মধ্যে মাঝারি সাইজের সুন্দর একটি গরু। গরুটার দাম মূলামূলি করা হচ্ছে, এটা হচ্ছে এক লক্ষ টাকা প্লাস গরুটার দাম চাওয়া হয়েছে। এক লক্ষ টাকা থেকে দুই লক্ষ টাকার মধ্যে গরুগুলো বিক্রি করা হবে। এই জন্য একটা গরু শুয়ে আছে, অত্যন্ত চমৎকার।
রাজধানীর গরুর হাটে রয়েছি। দেখুন খুব চমৎকার এই গরুগুলো। এক এক করে ঘুরে ঘুরে আপনাদেরকে গরুগুলো দেখানোর চেষ্টা করতেছি। ঘুরে ঘুরে আপনারা অনেকেই আমার সাথে রয়েছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ যারা ধৈর্য ধরে ভিডিওটি দেখতেছেন এবং লাইভে সরাসরি রাজধানী গরু পশুর হাট আপনারা অংশগ্রহণ করেছেন। দেখুন এই গরুগুলোর দাম দুই লক্ষ টাকা প্লাস, দুই লক্ষ টাকা প্লাস।
এই এরা গরু কিনতেছে, এই এক উঠান, এরা গরু কিনতেছে।
দেখুন এই যে ওরা নাকি গরু কিনতে আসছে, দেখেন আসলে মূলত গরুগুলো দেখার জন্য আসছে।
এই যে হ্যাঁ, এই যে গরু কিনতে আসছে। গরু অনেক দাম ভাই, অনেক দাম আছে।
অনেক দাম না, মোটামুটি তুলনামূলকভাবে এই বাজারে গরুর দাম কম। তো এখনও কেউ গরু কিনতেছে না। সামনে আরো অনেক গরু রয়েছে, অবশ্যই সাথে থাকবেন। অনেক গরু রয়েছে সামনে। হুম, মাঝারি সাইজের গরু খুব চমৎকার। ইতিমধ্যে অনেকেই জয়েন হয়েছেন কিন্তু কমেন্ট করতেছেন না। কে কোন জায়গা থেকে লাইভটি দেখতেছেন, কে কোন জায়গা থেকে এই পশুর হাটে অংশগ্রহণ করেছেন অবশ্যই জানাবেন। একেবারে পানির দামে, পানির দামে গরুগুলো বিক্রি হচ্ছে রাজধানীতে, খুব কম দামে। তুলনামূলকভাবে এবছর অনেক দাম কম, অনেক দাম কম। তো কমেন্ট করেন, আপনার কমেন্টে আমি দাম বলে দেবো কোন গরুটা আপনাদের পছন্দ হয়েছে এবং কীরকম দাম। ভিডিওতে আসলে গরুগুলো ছোট দেখা যায়, মূলত এই গরুগুলো আকারে অনেক বড়, ভিডিওতে এগুলো ছোট আকারে দেখা যাচ্ছে, কিন্তু গরুগুলো আসলে ছোট না।
ভাই আমরা মিষ্টি কথা কইয়া দিয়া গরুর কথা সানা মিষ্টি আছে,
হ্যাঁ, সানা মিষ্টি
ওই সানা মিষ্টি লই আছে, এটা কথা কইয়া দিয়া।
দেখতে পাচ্ছেন এই ভাই গরু গরু বাজারে সানা মিষ্টি বিক্রি করতেছে, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এই আছে সাতক্ষীরা সানা মিষ্টি ভাই, এটা সাতক্ষীরা ছানা মিষ্টি কাঁচাগোল্লা।
হ্যাঁ, কোন এলাকার? আচ্ছা, সাতক্ষীরা না?
হ্যাঁ, সাতক্ষীরার একটা দাম হলো আমি তিনশো বিশ টাকা কেজি, একটা তিনশো চল্লিশ টাকা কেজি।
তো কোনটা কি দাম?
আর পার পিস হলো পনেরো টাকা, আর পার পিস হলো দশ টাকা।
আপনি কিভাবে নিয়ে আসেন?
আমরা তো আমরা এখানে কম্পা আমরা এখানে কারখানা আছে, ওই জায়গাতে আমরা বাসের বাসের বক্স করে পাঠাই দিই।
তো যারা সাতক্ষীরার অরিজিনাল মিষ্টি খেতে চান কম দামের মধ্যে, তারা চলে আসেন গরু বাজারে। গরু বাজারে উনি ভ্যানের মধ্যে একবার স্বাস্থ্যসম্মতভাবে দেখতে পাচ্ছেন পলিথিন দিয়ে ঢেকে কিভাবে মিষ্টিগুলো বিক্রি করতেছে দেখতে পাচ্ছেন, অত্যন্ত চমৎকার। তো এই ভাইটাকেও চিনে রাখেন। আপনার কি নাম?
আমরা হলো মোহাম্মদ জানালাবদিন
ওনার নাম জয়নাল আবেদিন ভাই। আসলে উনি মূলত অনেক বছর ধরেই এখানে মিষ্টি বিক্রি করে, বারো বছর যাবৎ উনি এই মেরাদিয়া বাজারে ঘুরে ঘুরে মিষ্টিগুলো বিক্রি করে আর কি।
ভাই, আজকে বারো বছর ধরে বেচা কিনি করি।
তো নিতে চাইলে আসতে পারেন বা অর্ডার করতে পারেন।
তো চলে আসলাম আবারও গরুগুলো দেখার জন্য। হ্যাঁ হ্যাঁ, গরুগুলো কেন নাম আছে Masud Alam Sikder. সরাসরি লাইভে আপনাদেরকে গরুগুলো দেখাচ্ছি, দেখুন অত্যন্ত চমৎকার।
দিল না দিল। কি?
দেখুন এই গরুগুলোর দাম কিন্তু অত্যন্ত কম, দেখতে পাচ্ছেন, মানে এক লক্ষ টাকার নিচে আছে গরুগুলোর দাম, ষাট থেকে এক লক্ষ টাকার মধ্যে আর কি, এক লক্ষ টাকার নিচে। তো হয়তো দুই থেকে তিন মণ গোস্ত হবে এগুলোর মধ্যে। এখানে আরো অসংখ্য গরু, কুরবানির গরু রয়েছে, অসংখ্য আরো কুরবানির গরু রয়েছে। সামনে আরো অনেক বড় বড় গরু রয়েছে। ওই দেখতে পাচ্ছেন গরুগুলো কিভাবে ঝগড়া করতেছে। একটু গরুর সারের লড়াইটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন সারে সারে কিভাবে লড়াই করতেছে ওরা, এই দেখতে পাচ্ছেন ওরা ঝগড়া করতেছে। ষাঁড়ের লড়াই দেখুন একটু। তো মূলত সন্ধ্যা ঘনিয়ে এসেছে, এই জন্য আসলে ভিডিও কোয়ালিটিও তেমন একটা ভালো হচ্ছে না। দেখতে পাচ্ছেন সবগুলো কুরবানির গরু, কুরবানির গরুর হাট আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছি। অনেক কষ্ট করে হেঁটে হেঁটে ভিডিও করতেছি। যারা ভিডিওটি দেখতেছেন প্লিজ প্লিজ একটা লাইক করে দিবেন, আর ভিডিওটি পারলে শেয়ার করে দিবেন। অনেক কষ্ট করে হেঁটে হেঁটে আপনাদেরকে গরুর বাজার থেকে গরুগুলো দেখাচ্ছি।
সন্ধ্যা ঘনিয়ে এসেছে, হয়তো আর কিছুক্ষণ ভিডিও করা যাবে। তো যতক্ষণ আলো আছে ততক্ষণ আমি আপনাদের সাথে লাইভে আছি। দেখুন অত্যন্ত চমৎকার, একবারে খুব তাজা একটা জোড়া গরু এখানে, এক জোড়া গরু খুব সুন্দর। রাজধানীতে একটি পশুর হাটে রয়েছি, হাটটির নাম হচ্ছে মেরাদিয়া গরু গরুর বাজার। হাটটির লোকেশন হচ্ছে রামপুরা বনশ্রী মেরাদিয়া গরু বাজার। রামপুরা বনশ্রী মেরাদিয়াতে এই বাজারটি অবস্থিত। বিশাল বড় একটি হাট। এই এই বাজারে হাজার হাজার গরু উঠেছে, হাজার হাজার গরু এই বাজারে উঠেছে, দেখতে পাচ্ছেন অত্যন্ত চমৎকার লাল টকটকে গরু। এই গরুগুলোর দাম তিন লক্ষ টাকা প্লাস, তিন লক্ষ টাকা প্লাস এই গরুগুলোর দাম। এবছর তুলনামূলকভাবে গরুর দাম কিছুটা কম মনে হচ্ছে। রাজধানীতে হেঁটে হেঁটে আপনাদেরকে কুরবানির গরুগুলো দেখাচ্ছে, অনেক কষ্ট হচ্ছে। যারা ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক করে দিবেন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন অবশ্যই লাইক করে দিবেন। হেঁটে হেঁটে অনেক কষ্ট করে ভিডিওগুলো আপনাদেরকে দেখাচ্ছি। সামনে আরো শত শত গরু রয়েছে, আরো শত শত গরু সামনে রয়েছে। তো কি ধরনের গরু আপনারা পছন্দ করেন সেটাও জানাবেন, কোন ধরনের গরু আপনারা পছন্দ করেন। অনেক সুন্দর সুন্দর গরু দেখাচ্ছি আপনাদেরকে, অত্যন্ত চমৎকার গরুগুলো।
দুইটা সাদা গরু, দুইটা সাদা গরু রয়েছে। গরুর মধ্যে লাল গরুই সবচেয়ে বেশি, তারপরে রয়েছে কালো, তারপরে রয়েছে সাদা, তারপরে চিত্রা রঙেরও রয়েছে। কোন কালার গরু আপনাদের পছন্দ সেটা জানাবেন। আরো সামনে শত শত গরু রয়েছে, দেখতে পাচ্ছেন এটা বিশাল আকৃতির গরু, অত্যন্ত বড় এই গরুগুলা। গরুটা এটার দাম হচ্ছে পাঁচ লক্ষ টাকা প্লাস, পাঁচ লক্ষ টাকা প্লাস এই গরুটার দাম। বিশাল আকৃতির একটি গরু। মেরাদিয়া গরু বাজারটা একটি বিশাল বাজার ভাই, বিশাল বাজার। <clears throat> মানে পুরা গরু বাজার ঘুরতে গেলে দুই থেকে আড়াই ঘন্টা সময় লাগবে। বিশাল বড় এক বাজার। এখানে অনেক চমৎকার সুন্দর সুন্দর গরু রয়েছে।
সেই সেই গরু, বিশ্বাসী গরু, আসেন নিতে পারেন আপনারা।
দেখুন এই কাকা গরুটাকে মুছতেছে, উনি একজন রাখাল, উনি নিজে এই গরুটা লালন পালন করেছেন এবং তিনি এই গরুটার দাম চেয়েছেন তিন লক্ষ টাকা। যে গরুটা তিনি মুছতেছেন এটার দাম চেয়েছেন তিন লক্ষ টাকা। তো দেখেন কাস্টমার আসলে দাম জিজ্ঞেস করে কিন্তু গরুগুলো কিনে না, দাম জিজ্ঞেস করে কাস্টমাররা চলে যায়।
বিশাল আকৃতির এখানে গরু রয়েছে, দেখতে পাচ্ছেন। গরুটা দামাদামি চলতেছে। যে গরুটা কাকা মুছতেছেন এটা পাঁচ মনের উপরে, পাঁচ মণ প্লাস গোস্ত হবে আর কি, পাঁচ মণ প্লাস গোস্ত হবে। দাম চাইছে পাঁচ লক্ষ টাকার উপরে। সামনে আরো অনেক কিছু রয়েছে, গরু রয়েছে, মহিষ রয়েছে, ওট রয়েছে, মহিষ রয়েছে বড় বড়। সাথে থাকবেন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি গরু বাজার। দেখেন এখানে বিশাল আকৃতির গরু, বিশাল আকৃতির গরু। এই গরুগুলো চার লক্ষ টাকা প্লাস দাম। এই গরুগুলোর দাম চার লক্ষ টাকা প্লাস। দেখেন রাস্তাতে অনেক মানুষ, সকলেই কিন্তু গরু দেখার জন্য এসেছেন, কেউ কিন্তু গরু কিনেন না, কেউ গরু কিনেন না, সবাই দেখার জন্য এসেছেন। শহরে মূলত গরু কিনে ঈদের আগের দিন, তো ঈদের আরো মাত্র পাঁচ দিন বাকি আছে। ঈদের আগের দিন হয়তো গরুগুলো বিক্রি হয়ে যাবে আর কি। দেখতে পাচ্ছেন এখানে অনেক বড় একটি গরু, অনেক বড় গরু, অনেক বড় গরু।
Jeans pant, gabardine pant.
বিশাল আকৃতির গরু দেখতে পাচ্ছেন এখানে, অনেক বড় বড় গরু। এগুলো হচ্ছে হাটের আকর্ষণ আর কি, বিশাল আকৃতির, বিশাল আকৃতির গরু। নাও, অনেক সুন্দর। তো আবহাওয়াটা এই রৌদ্র নাই, আবহাওয়া বৃষ্টি আবহাওয়া, এ কারণে ভিডিওগুলো হয়তো ভালো দেখাচ্ছে না। তো যতটুকু ভালো করে দেখানোর সম্ভব সেটাই দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন অনেক বিশাল বিশাল গরু। সামনে গরুর একটা আকর্ষণ আছে। এই হাটের সবচেয়ে বড় গরুগুলো একসাথে বাঁধা রাখা হয়েছে। সবচেয়ে বড় যে গরু সেগুলো একসাথে বেঁধে রাখা হয়েছে। তো ওইখানে একটু কিছুক্ষণের মধ্যে আপনাদেরকে সেখানে নিয়ে যাব। হাটের যে মূল আকর্ষণ, হাটের যে মূল আকর্ষণ সেখানে আপনাদেরকে কিছুক্ষণের মধ্যে নিয়ে যাব। একসাথে তিরিশ থেকে চল্লিশটি গরু একসাথে রয়েছে। হাটের মূল আকর্ষণ সবচেয়ে বড় গরু, সাথেই থাকবেন। আর এই বাজারটি হচ্ছে মেরাদিয়া গরু বাজার। বাজারটির লোকেশন হচ্ছে রামপুরা বনশ্রী মেরাদিয়া গরু বাজার, রামপুরা থানার পাশেই এই বাজারটি অবস্থিত। তো খুব কাছ থেকে বড় বড় গরুগুলো আপনাকে দেখানোর চেষ্টা করব। বাজারের সবচেয়ে বড় আকর্ষণ, সবচেয়ে আকর্ষণ বড় আকর্ষণ আমরা যাচ্ছি এখন যেখানে বাজারের সবচেয়ে বড় আকর্ষণ, সবচেয়ে বড় গরুগুলো রাখা হয়েছে একসাথে, একসাথে সবচেয়ে বড় গরুগুলো রাখা হয়েছে। তো সেদিক সেদিকে যাচ্ছি। দেখতে পাচ্ছেন Sadia agro and dairy farm limited, Sadia agro and dairy farm, Debidwar, Comilla. এখানে বাজারের সবচেয়ে বড় গরুগুলো গরুগুলো রয়েছে। দেখতে পাচ্ছেন পুরো হাতির মতো দানব আকৃতির একটি গরু। হ্যাঁ, দানব আকৃতির একটি গরু, হাতির মতো পুরা। খুব শান্তশিষ্ট স্বভাবের গরুটা, শান্ত। ওরা চাইলে এখানে বাঁশ মাস ভাঙ্গা ওরা বাইরে যেতে পারে হামলা করে। এগুলো হচ্ছে বাজারের সবচেয়ে বড় আকর্ষণ। এই গরুগুলো সবগুলো বড় গরু একসাথে রাখা হয়েছে। আমি ওই দিকটাতে যাচ্ছি, আপনাদেরকে আসলে দেখানোর চেষ্টা করতেছি। দেখতে পাচ্ছেন গরুটা বিশাল আকৃতির একটি গরু, দানব আকৃতির একটি গরু। ভিতরে ভিতরে যাওয়া যায়?
এই বাজারের সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে এই গরুগুলো। দেখতে পাচ্ছেন বিশাল আকৃতির এক একটা গরু, দানব আকৃতির গরু। ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাচ্ছি।
এটা একটু খুলে দেন, খুলে দেন, বাতাসটা ঢুকুক এনে।
মেরাদিয়া বাজার, বাজারের লোকেশন হচ্ছে মেরাদিয়া বাজার, রামপুরা বনশ্রী, রামপুরা বনশ্রী মেরাদিয়া বাজার।
দেবিতা আমার মামির নাম বাপের বাড়ি, আমার মামির বাপের বাড়ি।
প্রত্যেকটা গরু আপনার আট থেকে আট লক্ষ টাকা প্লাস। এই গরুগুলো প্রত্যেকটা আট লক্ষ টাকা প্লাস। দেখুন এই একটা গরু খুব চমৎকার, পেট কিন্তু বড় না, পেট স্বাভাবিক, খুব চমৎকার এবং গোস্তে ভরপুর, খুব তাজা, রুষ্টপুষ্ট এবং খুব মোটা তাজা, খুব শক্তিশালী। এই যে আরেকটা গরু দেখতে পাচ্ছেন।